অনেক নামরুদ পায়দা হয় তুমি দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই কি অপরাধটা কি করেছি দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই স্বামী কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই অপরাধটা কি করেছি রিক্তমিনীর স্বামী দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই কি অপরাধটা কি করেছি নিঃস্বামী দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই কি অপরাধটা কি করেছি